বাবা বাবা, আমরা অনেকদিন ভালো কিছু খাইনি, আজ আমার অনেক ভালো কিছু খেতে মনে হচ্ছে।
কিন্তু রামু ছিল খুবই গরিব, তাই মেয়ের শখের জন্য একটা কুড়াল নিয়ে জঙ্গলে যায়। অনেক কাঠ কাটে সে, সেই কাঠ বিক্রি করে অনেক বাজার করে নিয়ে আসে। মিনতি সব কিছু রান্না করে, তারপর সবাই মিলে একসাথে ভালো মন্দ খাবার খায়। এক গ্রামে এক গরিব কৃষক বাস করত। তার ছিল একটু জমি, সেই জমিতে সে অনেক সবজি চাষ করত। এবারেও সে অনেক সবজি চাষ করে, কিন্তু হঠাৎ বজ্রবৃষ্টি হওয়ার কারণে কৃষকের সব সবজি নষ্ট হয়ে যায়। কৃষক খুবই কান্না করে। তখন কৃষকের মা বলে,
কান্না করিস না বাবু, আল্লাহ যা কিছু কেড়ে নেয় তার থেকে দ্বিগুণ ফিরিয়ে দেয়।
একদিন একটা ডাইনি একটা উটের পিঠে বসে সারা গ্রাম ঘুরে বেড়াচ্ছিল। সেই ডাইনিটাকে দেখে গ্রামের কেউ ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছিল না। তারপরে সবাই মিলে একটা তান্ত্রিকের কাছে যায়, আর সেই তান্ত্রিক যজ্ঞ করে ডাইনিটাকে একটা বোতলের ভেতরে পুরে দেয় আর সমুদ্রের মাঝখানে ফেলে দিয়ে আসে। রামু ছিল অনেক গরিব, কিন্তু তার ছিল একটা গাই। সে সারাদিন মাঠে কাজ করে গায়ের জন্য ঘাস আনতো। তারপর সে তার গাইকে আগে খেতে দিত, তারপর সে খাবার খেত।